হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো তেলাকুচু শাক আমাদের বাড়ির পাশে বাগানে হয়েছে। এই তো এইমাত্র তুলে নিয়ে আসলাম শাকটা। তো আজকে দুপুরে এই শাকটা রান্না করব। আমি তো এই শাকটা আমার খুবই পছন্দের এবং আমাদের ফ্যামিলি সবাই মোটামুটি খুব পছন্দ করে। এই শাক এক এক এলাকায় এক এক রকম নাম, তো অবশ্যই জানাবেন আপনাদের এলাকায় কি নাম, কি বলে এই শাককে। আমরা তো আমাদের এখানে তেলাকুচু শাক বলে। এই শাকটা আপনাদের দাদা ভীষণই পছন্দ করে। আজকে ওর অফিস ছুটি শুক্রবার, তো ভাবলাম আজকে রান্না করি ওর জন্য স্পেশালি, এই জন্য নিয়ে আসা আর কি। তাই তাই নিয়ে আসলাম। আজকে দুপুরে এই শাকটা রান্না করব। তো আপনারা জানাবেন এই শাক কে কে খেতে পছন্দ করেন। তো এই আজকে কই মাছ দিয়ে রান্না করব। কই মাছ দিয়ে রান্না করলে বিশেষ করে বেশি ভালো লাগে। সব রকম মাছ দিয়ে রান্না করা যায়, ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি বেশিরভাগ এই শাকটা নিয়ে আসলে বেশিরভাগ কই মাছ দিয়ে রান্না করি, খুবই ভালো লাগে খেতে। তো জানাবেন অবশ্যই কার কার এই শাক খেতে ভালো লাগে। তো এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।